আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দিনের শেষ ভিডিও নিয়ে চলে আসলাম ধামাকেদার এবং প্রিমিয়াম একটা আইটেম নিয়ে। দেখতে পাচ্ছেন, আমি জানি শাড়িটা এটা হচ্ছে আমরা সচরাচর হচ্ছে যতগুলো এই টাইপের প্রিমিয়াম শাড়ি দেখাই সবগুলি হচ্ছে থাকে হচ্ছে এটা শাড়িগুলি থাকে জর্জেটের উপরে অথবা অর্গ্যানজার উপরে। আজকে যেটা নিয়ে এসেছি সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটা শাড়ি, সাথে থাকবেন, আমি ডিটেলসগুলো কিন্তু বলে দেবো। আমাদের শপে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাস্টমার আছে, দেখতে পাচ্ছেন শপে কাস্টমার আছে। একটু নয়েজ হচ্ছে আমাদের হচ্ছে এলিফ্যান্ট রোড শাখায়। আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিনই বিয়ের শাড়ি কিন্তু সেল করে থাকি। তো শুধু প্রবাসী ইটালি থেকে আমাদের সম্ভবত ভাইয়ের নাম ইমরান, ইমরান ভাই হচ্ছে আমাদেরকে কল দিয়েছিলেন একটু আগে। তো উনি কয়েকটা শাড়ি দেখলেন, তার মধ্যে ভাইয়াকে বলেছিলাম এই শাড়ির হচ্ছে হ্যাঁ ইমরান হাসান ভাইয়া, ইমরান হাসান ভাইয়া আমাদেরকে হচ্ছে এই শাড়িটা দেখতে চেয়েছিল। তো ভাইয়ার উদ্দেশ্যে ভিডিওটা করার সাথে আপনারাও একটু দেখে নিন, ঠিক আছে ভাই। সুদূর ইটালি থেকে হচ্ছে ভাইয়া শাড়ি পছন্দ করেছিলেন। এত সুন্দর একটা সিল্কের শাড়ি, এটা কিন্তু খুব খুবই অসাধারণ অসাধারণ সিল্কি সিল্কের একটা শাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে অল ওভার বডিতে পাড়টা কিন্তু অনেক মোটা করে দেওয়া। দেখেন যারা একদম, আমি দেখেন হাত দিয়ে ধরলাম, এটা কিন্তু কাটিং পাড়ের মধ্যে। একটু ক্লোজলি দেখিয়ে দিয়ে আপুরা যারা আছেন সামনে বিয়ে শাদী করবেন অথবা বিয়ে শাদীর কেনাকাটা করার চিন্তা ভাবনা করতেছেন, দেখেন বিশাল। আমি কিন্তু এক হাতেও কিন্তু লম্বায় কিন্তু পাচ্ছি না, অনেক বড় অনেক বড় হচ্ছে। এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, আঁচলের পোর্শনটা, পাড়ের পোর্শনটা হচ্ছে এই। এটা হচ্ছে আসলাটা, দেখেন আসলাটা আমি অল ওভার একসাথে দেখিয়ে দিই, কেমন লাগে দেখেন তো একটু। আমি জানি খুব ভালো লাগছে, আমার কাছেই ভালো লাগতেছে শাড়ি। আসলে আমার ভয়েসটা জানি হচ্ছে আপনাদের কাছে অনেক পরিচিত হয়ে যাচ্ছে দিন দিন। আমি যেখানেই যাই হচ্ছে কথা বলতেছি, আমার হচ্ছে বা বিভিন্ন যে অ্যালগোরিদম আমাকে হচ্ছে আইডেন্টিফাই করতেছে। আর আমার ভয়েসটা আপনাদের অন্তরের অন্তঃস্থলে একটু গেঁথে রেখে দিবেন। হ্যাঁ, নয়েজ হচ্ছে, সরি এজন্য, অন্তঃস্থলে গেঁথে রেখে রেখে দিবেন। আমি যে ভিডিওগুলো করি, যে প্রোডাক্টের রিভিউগুলো দিই, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের রিভিউ দিই। কখনো কোনো কপি প্রোডাক্টের রিভিউ আমি করি না। যদি কোনো কপি প্রোডাক্টের ভিডিও পাওয়া যায় বা কোনো কপি প্রোডাক্ট পাওয়া যায়, এজন্য আমি দায়ী থাকবো। আর ভিডিওতে একটা প্রোডাক্টের যদি কোনো ভালো মন্দ খুঁটিনাটি খুঁত যাই থাকে, আমি কিন্তু সব আপনাদের সাথে শেয়ার করে দিই। ব্লাউজ পিসের পোর্শনটাতে চলে যাচ্ছি, অনেক বেশি কথা হয়ে গেল। সিল্কের যে একটা মোলায়েম ভাব, ভালোবাসা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন। এত সুন্দর সিল্কি শাড়িটা দেখলে কিন্তু মনটা ভালো হয়ে যাবে, ঠিক আছে। খুবই মোলায়েম এবং সিল্কি শাড়িটা আপনারা হচ্ছে আমাদের এলিফ্যান্ট রোড গ্রিন স্বর্ণিকা শাখায় কিন্তু পেয়ে যাবেন। এই যে নিচের পোর্শনটা, আপুরা যারা আছেন বিয়ে করতে চাচ্ছেন, একটু এক্সপেন্সিভ এক্সক্লুসিভ আইটেম খুঁজছেন, যাদের টাকাতে কোনো প্রবলেম নাই, টাকাতে কোনো প্রবলেম নাই, জাস্ট আপনারা হচ্ছে এক্সক্লুসিভ আইটেম চাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির আইটেম চাচ্ছেন, তারা কিন্তু অনলি শাড়িগুলো দেখতে পারেন। পিছনের পোর্শনটা দেখেন একদম কিন্তু এগুলো সুতা দিয়ে লক করা, অল ওভার পিছনের শাড়িটা কিন্তু সুতা দিয়ে লক করা। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়ির সাথে একটা বক্স পাবেন, অবশ্যই প্রিমিয়াম একটা বক্স পাবেন। আমার বক্স দিয়ে ভিডিও করার কথা ছিল, শপে কাস্টমার থাকার কারণে আমি হচ্ছে বক্স দিয়ে ভিডিওটা করলাম না, আমি বক্স ছাড়া ভিডিওটা করলাম। সিল্কের অল ওভার বডিতে কিন্তু কাজ করে দেওয়া আছে। আর মোলায়েম, যারা একটু মানে শরীরে একটু কমফোর্টেবল চান, আরামদায়ক শাড়ি চান, তারা কিন্তু শাড়িটা অবশ্যই নিয়ে নেবেন। আর আমাদের কাছে অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে এলিফ্যান্ট রোড গ্রিন স্বর্ণিকা শাখায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।